তো হ্যালো গাইজ, আজকে আমরা গিয়েছিলাম আলিপুর ওয়াটার পার্কে। তো চলো যা দেখা যাক আমাদের সঙ্গে কী কী হয় না হয়, সব কিছু তোমাদের শেয়ার করব। তো এখন আমরা আছি টিকিট কাউন্টারে, এখন আমরা টিকিট কেটে নেব আর জামা এবং প্যান্টটা নিয়ে নেবো। তো এখন চলো, টিকিট আর জামা প্যান্ট নেওয়া হয়ে গেছে। তো এখন যাব আমরা পার্কের ভিতরে। তো খুব মজা হবে গাইজ, তো তাড়াতাড়ি চলো যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি ওয়াটার পার্কের ভিতরে। তো চলো দেখা যাক কী হয় না হয়, সব কিছু দেখা যাবে। তো গাইস অনেক মজা হইতেছে গাইস। তো এত মজা আর কি ওয়াটার পার্কে কোনোদিনও এসে পাইনি, আজকে জীবনে ফার্স্ট টাইম আসলাম ওয়াটার পার্কে। তো খুব মজা হইতেছে, তো অনেক অনেক বেশি মজা হইতেছে। তো দেখো আমাদের সঙ্গে কী কী হয় না হয়।